ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার বিশেষ অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবগত আছেন, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বেই কিছু না কিছু আদব সম্পর্কিত, শিষ্টাচার সম্পর্কিত আলোচনা করার জন্য, মাদানী ফুল বের করার জন্য। তো আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা একটি বিষয় নিয়েছি, আর এই বিষয় নিয়ে আমরা আগাবো, বিষয় নিয়ে আলোচনা করব। আর আলোচনা করার জন্য প্রতি পর্বের ন্যায় আলহামদুলিল্লাহ আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মুবাল্লিগে দাওয়াত ইসলামী নুরুল আমিন আত্তারি ভাই। ইনশাআল্লাহ তাআলা তার থেকে আমরা গুরুত্বপূর্ণ মাদানী ফুল শুনবো। কোন বিষয় আজকে চয়ন করা হয়েছে, নিয়েছি, তা আমরা জানাবো। আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আল্লাহ নবী, প্রিয় নবী, রসুল আরবি সরকারে দোয়ালাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। রাহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন এক হাজার বার দুরুদে পাক পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না, মারা যাবে না, যতক্ষণ না সে দুনিয়াতে থেকে জান্নাতে থাকার স্থান দেখে না নেয়। সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকবো আর এই দুনিয়াতে থেকে জান্নাতে আমরা কোথায় ভবিষ্যতে থাকবো, দুনিয়াতে থাকা অবস্থায় ওই জান্নাতের যেই ঠিকানা হবে আমাদের, ওই জায়গা আমরা দেখে নিতে পারবো কিভাবে? দুরুদে পাক পাঠ করার বরকতে। জি হ্যাঁ, আমরা যদি দুরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে তুলি, প্রতিদিন এক হাজার বার এক হাজার বার দুরুদে পাক পাঠ করতে বেশি সময়ও লাগে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটি দুরুদে পাক। এছাড়া আরও অন্য দুরুদে পাকও রয়েছে। শুরুতেই আমরা পড়েছি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যে দুরুদে পাক পাঠ করছি, তো এই যে সংক্ষিপ্ত ছোট ছোট দুরুদে পাক কতক্ষণ আর সময় লাগে, তো হয়তোবা দেখলে দেখা যাবে বিশ পঁচিশ বা তিরিশ মিনিটের মধ্যে এক হাজার বার দুরুদে পাক আমাদের হয়ে যাবে। আর এটাকে যদি আমরা একটু ডিভাইডেড করে নিই, পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা দুশো করে নিই, পাঁচ ওয়াক্ত নামাজে এক হাজার হয়ে যাচ্ছে। দুইশো বার দুরুদে পাক পাঠ করতে পাঁচ বা ছয় মিনিট লাগবে। একটু সময় করে চিন্তা ভাবনা করে আমরা যদি দুরুদে পাক পাঠ করি, কত বড় মহান নিয়ামত আমাদের অর্জিত হয়। দুনিয়াতে থাকবো আর এই থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান আমরা দেখে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আল্লাহ তাআলা আমাদেরকে দুরুদে পাক অধিকারে পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি, আর এই অনুষ্ঠানে মোবাল্লিগে দাওয়াত ইসলামীর সাথে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করি, একজন এক একটি বিষয়ের আদব সম্পর্কে আমরা বর্ণনা করি। বিগত পর্বগুলোতে আমরা আলোচনা করেছি বুজুর্গানে দিনের আদব, আলিমে দিনের আদব, পিতামাতার আদব, পাশাপাশি বিভিন্ন নামের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদব, এ সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। দেখি আজকে আমাদের মোবাল্লিগে দাওয়াত ইসলামী নুরুল আমিন ভাই কোন বিষয় নিয়ে উপস্থিত হয়েছেন, কোন বিষয়ে আমাদেরকে আজকে মাদানী ফুল দেবেন, আসুন আমরা শ্রবণ করি। নুরুল আমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শক বৃন্দকে আমরা কোন বিষয় নিয়ে মাদানী ফুল শোনাবো যদি একটু বলে দিতেন।
আজকে এমন একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের অনুষ্ঠান হচ্ছে আদব নিয়ে।
জি জি জি
তো আদব আমরা বর্তমান এই জমানাতে যার থেকে আমরা আদব শিখতে পারি, যে স্থানে গিয়ে আমরা আদব শিখব সেই স্থানের আদব, অর্থাৎ আমরা বর্তমান জমানায় যদি আমরা আদব দেখবেন যে সুফিবাদের একটা বড় একটা ক্ষেত্র কিন্তু সারা বিশ্বে রয়েছে।
জি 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 জি
আদব শুরুতেই দেখবেন যে সুফিবাদের মধ্যেই আদব জিনিসটা সবচেয়ে কমন একটা ফ্যাক্টর।
জি
সুফিবাদে এই আদবের চর্চাই সবচেয়ে বেশি হয়।
জি
তো সেই সুফিবাদের একটি বড় নিদর্শন হচ্ছে পীর। সেই পীরের আদব আমরা কিভাবে করব সেটা সম্পর্কে আমরা জানব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা জানব পীর সাহেবের আদব কেমন। প্রথমত পীরের বরকত কিরূপ অর্জিত হয় এই ব্যাপারে একটু বলবো, এরপরে আমরা শুনবো পীরের কিরূপ আদব। আসলে বলা হয়ে থাকে যে মানুষ এক তো পীর বলা হয় শিক্ষককে, জেনারেল আমরা বুঝতে পারি শিক্ষক। দেখুন, আপনি আপনার মায়ের কোলে, অর্থাৎ যখন আপনি ছোট ছিলেন প্রায় প্রাথমিক প্রাথমিক শিক্ষাটা মায়ের কোল থেকে দেওয়া হয়। এরপরে যেই প্রাতিষ্ঠানিক জ্ঞান এগুলো আমাদেরকে স্কুলে যেতে হয়, কলেজে যেতে হয়, গিয়ে মাদ্রাসায় গিয়ে শিক্ষকের কাছে আমাদের এগুলো শিখতে হয়। ঠিক তেমনি আমাদেরকে হয়তো পিতামাতা বলে নামাজ পড়ো, নামাজ আদায় করো, নামাজ এভাবে পড়ো, প্রাথমিক যে জিনিসটা এটা আমাদেরকে দেয়। কিন্তু আধ্যাত্মিক কিছু রোগ রয়েছে, আধ্যাত্মিক কিছু বিষয় রয়েছে যেগুলোর শিক্ষা আমাদেরকে পীর সাহেব দিয়ে থাকেন।
কিছু সবক, কিছু ওয়াজিফা, কিছু আমল, কিছু পদ্ধতি আমাদেরকে এমন দিয়ে থাকেন যেগুলো মা বাবা দেন না বা দিতে পারেন না। তো এজন্যই শিক্ষক যেমন প্রয়োজন, তো ঠিক তেমনি পীর সাহেব এর বায়াত গ্রহণ করাও প্রয়োজন। তো আজকে আমরা এই পীর সাহেবের বায়াত তো গ্রহণ করে নিলাম, কিন্তু পীরের আদব কিভাবে আমরা রক্ষা করব? অনেক সময় দেখা যায় যে আমরা পীরের হাত বাস হাত ধরে নিলাম, বায়াত হয়ে নিলাম, কিন্তু পীরের যে আদবগুলো রক্ষা করা উচিত সেদিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। অনেকে বলে আরে আমি পীর মুরিদ হয়েছি, পীর সাহেব আবার আদবও আছে? জি হ্যাঁ, অনেক আদব আছে। যে ব্যক্তি আদব বজায় রাখে সে তত পীর সাহেবের নিকটবর্তী হয়। আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ, তিনি বলেন যে তার মুরিদ এমন যে হাতের তালুতে সর্ষের দানার মতো, অর্থাৎ সে পীর পীর না, একজন বুজুর্গ বলেন সে পীর পীর না যে তার মুরিদের খবর রাখে না। তো আসলে বাস্তবে কি পীর সাহেব মুরিদের খবর রাখে, মুরিদ কি করে না করে? আর পীর সাহেবের ফয়েজ মুরিদ তখন পায় যখন সে পীরের আদব বজায় রাখে, পীর যা বলে তা শোনে। তো আসুন আমরা নুরুল আমিন ভাই থেকে বিস্তারিতভাবে পীরের কী কী আদব বজায় রাখা উচিত এই সম্পর্কে আমরা কিছু শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। জি নুরুল আমিন ভাই।
সবার আগে আমি বলবো যে আসলে আমাদের এই অনুষ্ঠানে যে পীরের ব্যাপারে বলা হবে সেটা হচ্ছে কামিল পীর।
জি
যে কামিল হবে সেই পীরের ব্যাপারে এখানে আলোচনা হচ্ছে। যদি কোনো ফাসিক থাকে, জাহিল, অনেকেই পীর দাবি করে, সেই টপিকস আলাদা, আপনি সেটা বলেছেন। তো শুরুতে আমাদের যে বিষয়টার খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কামিল পীরের, শুধু কামিল পীরের প্রতি নিজের মনোযোগটা রাখা, অন্য কারো প্রতি মনোযোগ না রাখা।
জি
যেমন আমি আমার পীরের প্রতি, পীরকেই অন্যান্যদের চাইতে আমার পীরকে সম্মান, প্রাধান্য এটা বেশি দেওয়া।
প্রাধান্য দেওয়া।
তো এটা হচ্ছে একটা কথা। আর একটা কথা হচ্ছে যদি আপনি আপনার পীরকে রেখে অন্য কাউকে প্রাধান্য দেন, তা আপনি যে ফয়েজ ও বরকত রয়েছে সেটা আপনি পাবেন না। তার থেকে যে একটা রুহানি ফয়েজ পাওয়ার আপনার কথা ছিল সেটা আপনি পাচ্ছেন না। এমন হয় যে আপনি যখন পীর মুর্শিদকে অন্য কাউকে আপনার পীর মুর্শিদের থেকে বেশি প্রাধান্য দেন, তাহলে এমন হয় যে আপনার পীরকে রেখে আপনি অন্য কোথাও বায়াত হয়ে গেলেন, তার তারকে আপনার পীরের চাইতে বেশি ভালো লাগে, যার কারণে এরকমটা হয়। তাহলে আপনার সেখানে আপনার একই তো আপনার পীরের ফয়েজও পাবেন না, দ্বিতীয়ত ওই পীরের ফয়েজও আপনি পাবেন না। যদি আপনি আপনার নিজের পীরকে ছেড়ে, সে যদি কামিল পীর হয় তাকে ছেড়ে যদি আপনি আরেকজনের কাছে যান, তাহলে আপনি সেই পীরের ফয়েজও আপনি পাবেন না।
কিন্তু যদি কামিল পীর না হয়, অর্থাৎ আমাদের সমাজে আমি এমনও শুনেছি যে কিছু টাকা দিলে নাকি আপনার খিলাফত পাওয়া যায়। তো এরকম যদি পীর হয়ে থাকে, টাকা দিয়ে খিলাফত কিনে নেয়, তার আমলই বা কী হবে আর সে কামিল কিভাবে হবে? তো এখানে আমরা যেটা আলোচনা করছি, কামিল পীরের হাত কখনো ছাড়া যাবে না, আর যারা কামিল পীর না তাদের হাত ধরা যাবে না।
আলা হজরত কামিল পীরের ব্যাপারে চারটা কথা বলেছেন।
সুবহানাল্লাহ,
আলা হজরত ইমাম আহমদ রাজা খান তিনি বলেন যে কামিল পীরের জন্য চারটা বৈশিষ্ট্য তিনি বলেছেন যে এক নম্বর বৈশিষ্ট্য হবে যে তার যে সিলসিলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ধারাবাহিকভাবে যেতে থাকবে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর হচ্ছে তাকে সহিউল আকিদা সুন্নি হতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে তাকে আলিম হতে হবে এবং চতুর্থ নম্বর হচ্ছে সে ফাসিক হবে না। অর্থাৎ ফাসিক কাকে বলে? যে প্রকাশ্যে কোনো হারাম কাজ করে তাহলে সে হচ্ছে ফাসিক। যেমন প্রকাশ্যে গুনাহ হচ্ছে কি এক মুষ্টির চেয়ে কম দাড়ি রাখা, এটা কি
জি, গুনার কাজ,
কবির, গুনাহে কবিরা। তো যদি কেউ এরকমটা করে সে ফাসিক, তাহলে সে কামিল পীর হবে না।
অর্থাৎ প্রকাশ্য গুনাহ আর কি, যেটা আমরা বুঝতে পারি।
প্রকাশ্যে কোনো হারাম কাজ, প্রকাশ্যে কোনো হারাম কাজ যদি সে করে তাহলে সে কামিল পীর হবে না।
জি জি,
তো ওই কামিল পীরের প্রতি আমাদের কি করতে হবে? আদব দেখাতে হবে। যখনই ওই পীরের সামনে আমরা যাব, তার সামনে বসে অন্যদিকে মনোযোগ দিব না। তার সামনে বলা হয়ে থাকে আলিমের সামনে গেলে জবানকে হেফাজত করো, আর অলিদের কাছে গেলে দিলের হেফাজত করো।
এটা কেন?
কেননা আলিমের সামনে গেলে আপনি যখন বেশি কথা বলবেন তাহলে আপনার বিপদে পড়ে যাবেন। কোন কথা থেকে তুমি আপনি কোন কথায় বলে ফেলবেন তো আপনি বিপদে পড়ে যাবেন। তো এজন্য আলিমের সামনে গেলে কথা কম বলা, আর অলিদের সামনে গেলে দিলকে স্থির রাখা, স্থির রাখা। আপনি যদি এদিক সেদিক যান, আপনার মনে একটা মুখে আরেকটা, তাহলে কিন্তু আল্লাহর ওলিরা এটা ধরে ফেলবে।
আল্লাহর ওলিরা অন্তর্দৃষ্টি সম্পন্ন আর কি, তাদের কাশ খোলা থাকে, অন্তরে কি চিন্তা করে তা তারা জেনে নেয়।
হ্যাঁ, এক একজন মুরিদ সে খুব তার পীরের থেকে অনেক ফয়েজ বরকত হাসিল করলো। অনেক ফয়েজ বরকত হাসিল করার পর সে মনে মনে চিন্তা করলো যে আর তো এখানে থেকে লাভ নাই, আমি চলে যাই, তো অনেক ফয়েজ বরকত হাসিল করে ফেলেছি। যখন সে এরকম অবস্থা হলো যে তার পীরের পরীক্ষা নেওয়ার জন্য সে তাকে প্রশ্ন করে শুরু প্রশ্ন করা শুরু করে দিল। যখন সে প্রশ্ন করছে, ওই পীর তাকে বলতে লাগলো যে তুমি তুমি যে এসেছো প্রশ্ন করার জন্য, যে মনে তোমার প্রশ্ন নিয়ে এসেছো সেই প্রশ্নের সম্পর্কে আমি অবগত রয়েছি, আর তুমি মনে করছো যে তুমি কামিল হয়ে গেছো, বস্তুত তুমি কামিল নও, তোমার এখনো যে যে তোমার রয়েছে ইলমের যে খাজানা, সেই খাজানার মধ্যে তুমি এখনও প্রবেশ করতে পারোনি। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি যখনই কোনো পীরের কাছে যাব, মুর্শিদের কাছে যাব, তখন আমার নিজের দিলকে কন্ট্রোল করব, তাদের সামনে কোনো যাতে আমার উল্টাপাল্টা চিন্তা যাতে না হয় যে তিনি কিভাবে কথা বলছেন, এই এই বিষয়টাও খেয়াল রাখা, যে তার চলাফেরা কেমন জানি, এই এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে যে আমরা প্রকাশ্যভাবে হয়তো আমার পীরকে আমার যে যেভাবে পছন্দনীয় সেরকম নাও হতে পারে, কিন্তু সেই চিন্তাটা থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, যাতে পীরের কোনো মনে হয় যে এটা পীর দোষ করছে বা ত্রুটি করছে, এই বিষয়টা থেকে নিজেকে কন্ট্রোল করা, এটাও একটা আদব।
উল্টাপাল্টা চিন্তা ভাবনা যেন না আসে আমাদের। জি, শেখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া খুব সুন্দর, খুবই চমৎকার একটি কথা বলেন। আমির আহলে সুন্নতের পীর সাহেব হচ্ছে আলা হজরত, অর্থাৎ আলা হজরতের মুরিদ আমির আহলে সুন্নত। তো আমির আহলে সুন্নত তার পীরের ব্যাপারে অর্থাৎ আলা হজরতের ব্যাপারে বলেন যে আলা হজরত পর মেরে আঁখে বন্ধ হে, অর্থাৎ আমার পীর যেটা বলছে, যে ফতোয়া দিয়েছে, যে কথা বলেছে, বাস চোখ বন্ধ লাব্বাইক, এটাই সঠিক, আর কোনোটা না, এটাই সঠিক। তো ঠিক তেমনি আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা যার হাতেই মুরিদ হই না কেন, পীরে কামিল যারা রয়েছে, বিশেষ করে আমরা পীরে কামিল নিয়ে আলোচনা করছি, অন্য পীরের কথাই না, পীরে কামিল যদি হয়ে থাকে সে যা বলবে সেখানে লাব্বাইক বলা উচিত। শরীয়তের গণ্ডির বাহিরে পীর বলে না, কারণ যদি শরীয়তের বাহিরে বলে সে কামিল কিভাবে রইল?
সে তো কামিল হবেই না।
জি, তো এই বিষয়টা জি
তো বাহ্যিকভাবে অনেক সময় দেখা যায়, যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম গেল, তো পথিমধ্যে তিনটি ঘটনা ঘটলো, এটা সম্পর্কে আমরা অনেকেই অবগত।
জি
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল মুসা আলাইহিস সালামকে, আপনি আমাকে প্রশ্ন করবেন না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তায় যে যখন দেখলেন যে যেই নৌকা দিয়ে আমি পার হলাম সেই নৌকাটাই কি করে ফেললো, ডুবিয়ে দেওয়া হলো।
ছিদ্র করে ফেল,
তাহলে তার কাছ তার মনে প্রশ্ন চলে আসলো, তিনি প্রশ্ন করে ফেললেন। হাকিকত হচ্ছে যে ওই নৌকাটা যদি ভালো থাকতো, ওই নৌকাটা যদি ভালো থাকতো তাহলে এক জালিম বাদশা ডাক ডাকাতরা তারা কি তা কি করতো, ওই নৌকাটাকে নিয়েই যেত। অর্থাৎ নৌকাটাকে বাঁচানোর জন্য একটু নৌকাটাকে একটু নষ্ট করে দিল, যাতে নৌকাটা ডুবে থাকে, এটা যাতে ডাকাতরা পছন্দ না করে। এজন্য অনেক কিছু আমাদের বাহ্যিকভাবে মনে হয় যে এটা মানে ভুল হচ্ছে, কিন্তু হাকিকত হচ্ছে কি অন্যটা। দেখতে দেখা যায়, যেমন আমরা অনেকেই এই কথাটা অনেকে বলি যে একটা গ্লাসে যখন পানি অর্ধেক থাকে তাহলে আমাদের অনেক সময় অনেকের মনে হবে যে অর্ধেক ভরা, আর কারো মনে হবে কি অর্ধেক খালি।
অর্ধেক খালি।
তো এই চিন্তা না করা, পজিটিভ, অর্থাৎ পীরের ব্যাপারে সবসময় পজিটিভ চিন্তা করা। হ্যাঁ, এর মধ্যে কোনো না কোনো হাকিকাত রয়েছে যার কারণে আমার পীর ও মুর্শিদ এমনটা করেছে।
আসলে ওই আপনার কথা স্মরণ আসলো যে অনেক সময় দেখা যায়, বিশেষ করে যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেছে, এক গ্লাস পানি নিয়ে এটা হয়তো তারা দেখেছো যদি একটি কলম বা কাঠি রেখে দেওয়া হয় তো গ্লাসের ভিতরে দেখা যায় এটা বাঁকা হয়ে থাকে, পানির যেটা থাকে ওটা বাঁকা।
বাঁকা হয়ে থাকে,
আসলে গ্লাসটা গ্লাসের মধ্যে ওই কাঠি, কলম হোক বা কাঠি হোক, এটা কিন্তু একেবারে সোজা থাকে, কিন্তু যখন দেওয়া হয় তখন এটা বাঁকা হয়ে যায়। তার মানে আমাদের দেখাটাই আসলে প্রকৃত দেখা নয়। অনেক সময় দেখা যায় যেটা আমাদের নুরুল আমিন ভাই বললেন যে খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের ঘটনা, তারা নৌকা নৌকা পার হয়ে এক বালককে, এক ছোট বাচ্চাকে হত্যা করে দিল, মেরে ফেললো। কেন? তো এটা বোঝা আসেনি। তো পরবর্তীতে জানতে পারলো যে এই বাচ্চা বড় হয়ে সে কি করবে, তার মা বাবার সাথে বা ওই সমাজের মধ্যে সে খারাপ হবে। তো খারাপ হওয়ার চাইতে তাকে ছোটবেলায় তাকে কি করলো, হত্যা করে দেওয়া হলো।
সে সে কাফির হবে এবং সে তার বাবা মা আত্মীয় স্বজন সবাইকে মারধর করবে, মারও করবে, একজন সন্ত্রাসী হয়ে যাবে, যার কারণে তিনি এটা করেছিলেন।
জি, মারধর করবে, অত্যাচার করবে। তো এটা আমাদের বুঝে আসে না। তো যারা অন্তর্দৃষ্টি সম্পন্ন পীরে কামিল রয়েছে তারা এই বিষয়গুলো বুঝে, এই বিষয়গুলো বুঝে তারা একটা কথা বলে, আমরা না বুঝে উল্টাপাল্টা কথা বলি, আরে এটা কেন বললো, এটা কি সম্ভব, অসম্ভব যেটা সেটাই তো কারামত বলে থাকি আমরা, অলৌকিক বিষয়। তো যারা পীর সাহেব হয়ে থাকেন, পীরে কামিল, তার প্রতি একেবারে অন্ধ বিশ্বাস থাকতে হবে, এক কথায় অন্ধবিশ্বাস।
অন্ধবিশ্বাস, চোখ বন্ধ করে তার প্রতি বিশ্বাস রাখা।
জি জি।
তো আরেকটি আদব হচ্ছে যখন আমি পীরের কাছে যাব, পীরের যে ব্যবহার্য দ্রব্যাদি রয়েছে সেগুলো ব্যবহার না করা। তিনি যেখানে নামাজ আদায় করেন, যেই জানামাজে নামাজ আদায় করেন সেই জানামাজে নামাজ না পড়া। তিনি যেখানে দাঁড়ান, তিনি যেখানে দাঁড়ান সেদিকে যাতে পীর মুর্শিদের দিকে মানে পা যাতে না ছড়িয়ে দাঁড়ানো থাকা, অর্থাৎ তার প্রতি এটা কিন্তু এটা কিন্তু যুগে যুগে বড় আউলিয়া কেরামরা কিন্তু এই আদবটা অনেক করেছে।
এই তো কয়েকদিন আগে আমার উস্তাদ সাহেব বলতেছিলেন, কথা প্রসঙ্গে উস্তাদ সাহেবের সাথে কথা বলা হচ্ছে, তো বললেন যে পূর্বেকার বুজুর্গের বুজুর্গানের দিন তারা কি করতো না, তাদের পাগুলো উস্তাদ সাহেব যেই তার যেদিকে উস্তাদ সাহেবের বাড়ি ওদিকে পা প্রসারিত করতেন না। তো তিনি একটা ঘটনা বললেন যে তার উস্তাদ সাহেবের যিনি উস্তাদ ছিল, উস্তাদ সাহেবের উস্তাদের ক্লাসমেট একজন ছিল, সে এমন, সে কি করতো, সে আমরা চারজন হয়ে বসি এটা বলি, তো চারজন হয়ে বসে সে ঘুমাতো অথবা কোনো কিছু হেলান দিয়ে এভাবে বসতো, কখনো পা প্রসারিত করা করতো না। তো বলা হলো যে আপনি কেন করেন না, পা প্রসারিত করেন না কেন এভাবে? বলতেছে যে আমার একদিকে পীর সাহেবের বাড়ি, একদিকে হচ্ছিল আমার উস্তাদের, দুই দিকে আমার উস্তাদের বাড়ি, আর একদিকে হচ্ছে কিবলা, তো এই কারণে আমি পা কোন দিকে দিব?
এ কারণে আমি কি করি, পা গুটিয়ে তারপরে এভাবে আমি ঘুমাই।
আসলে আদব যারা করেছে না, তারাই কিছু অর্জন করেছে, তারাই কিন্তু কিছু অর্জন করতে পারছে।
মর্যাদা পেয়েছে তারা, অর্জন করতে পেরেছে।
অর্থাৎ আপনার আমলের মধ্যে যে আমলের মধ্যে আদব নাই, সেই আমল কখনোই কাজে আসে না।
আহা,
আদব থাকতে হবে। আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক আদব শিখতে পারছি, যে অনেক মাদানী ফুল আমরা সংগ্রহ করছি কিভাবে আমরা আদবকে বজায় রাখবো।
জি জি,
অর্থাৎ আদব এমন একটা জিনিস যেই আদবের বদৌলতে আপনি আপনার কি করতে পারবেন, আপনার আমলটাকে পিওর করতে পারবেন। শয়তান দেখেন কত আমল করেছিল, কোনো কাজে আসছে?
আহা আহা,
যখনই আল্লাহ তাআলার একটা হুকুমকে অমান্য করলো, সে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করলো, হযরতে আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করলো, সাথে সাথে সে এমন হলো, তার প্রতি এমন লানত হলো, তাকে সে ছিল মুআল্লিমুল মালাইকা, সে ফেরেশতাদের ওস্তাদ, শিক্ষক, সে সেই পদমর্যাদা থেকে সাথে সাথে সরে গেল, তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে জান্নাত থেকে সরিয়ে দেওয়া হলো, তাকে মালাউন নামে ঘোষণা করা হলো, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
ফেরেশতাদের শিক্ষক
অর্থাৎ তার মধ্যে যে মালাউনের যে ঘন্টা রয়েছে, এক মানে যে ইয়া রয়েছে, সেটা এখনও তার মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত তার এই ট্যাগ, এই ট্যাগ কখনো নামবে না তার উপর থেকে।
আসলে উস্তাদের আরেকটি আদব আমি আপনার সাথে শেয়ার করতেছি। আমার উস্তাদ সাহেব বললেন,
আমরা কিন্তু ওস্তাদের আদব শিখবো ইনশাল্লাহ। আজকে আমরা পুরী মুর্শিদের আদবটাই শুনি আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, মানে পীর মুর্শিদ, মানে আমি উস্তাদ থেকে আর কি পীর মুর্শিদের ব্যাপারে শুনেছি যে তার পীর সাহেব অর্থাৎ উস্তাদ সাহেবের এক ক্লাসমেট, তো তার পীর সাহেব, তো আজকাল অনেকে দেখা যায় যে পীর সাহেবের সাথে যেতে পারে না, পীর সাহেব তো বাস গাড়িতে থাকে, মুরিদ বাস দেখে শান্তি। কিন্তু কিছু পীর এমন আছে, কিছু পীর এমন রয়েছে যারা মুরিদের সাথে, যেমন শাইখে তরিকত আমির আলী সুন্নতকে দেখলে আমরা দেখতে পারি একেবারে নর্মাল, মুরিদের সাথে একেবারে মিশে যায়। তো তার পীর যে ছিল, তো তার পীর এমন ছিল যে একবার ভালো রিলেশন ছিল মুরিদের পীর সাহেবের সাথে, তো ডাকলো তাকে যে একটি দাওয়াত আছে চলো। তো সে বলল যে না, আমার কিছু শরীর প্রবলেম আছে, আমি মানে মানা করলো। তো তখন আরেকজন তার ক্লাসমেট বলল, এত সুন্দর পীর সাহেবের সাথে গিয়ে দাওয়াত খেয়ে বসা, এটা হাতছাড়া কেন করলে? তো কি এমন সমস্যা? তখন বললো আসলে সমস্যা বলতে এটাই যে ওস্তাদ আর আমি একসাথে খাবো, একই প্লেটে যখন খাবো তখন সেখানে একটা ভালো গোস্তের টুকরা থাকবে, দেখা যাবে যে আমারও নজর ওইদিকে পড়েছে গোস্তের দিকে, আমার পীর সাহেব যে রয়েছে তারও ওইদিকে ই করলো। এখন আমি এটা পছন্দ করি না যে আমার উস্তাদ সাহেব একদিকে দেখবেন আর ওইটা আমি খাবো, আর পীর সাহেব যখন হাত বাড়াবে তার আগে যদি আমি হাত বাড়িয়ে নিয়ে নিই, তো এটা আমার পছন্দ না, না জানি আমার দ্বারা কোন বেয়াদবি হয়ে যায় এটার দ্বারা। এই কারণে আমি নিজেকে আদবের মধ্যে রাখার জন্য, পীর সাহেব যেন পীর সাহেবের বেয়াদবি যেন না হয়, এজন্য আমি দাওয়াতে অংশগ্রহণ করিনি, পীর সাহেবের সাথে আমি যাইনি। তো দেখুন এখানে শিক্ষণীয় কি, একটি দাওয়াতে গেল না কেন, পীর সাহেবের একদিকে দৃষ্টি পড়বে, সেদিকে যদি তারও দৃষ্টি পড়ে, এই আদবটা তো আসলে এগুলা কিন্তু একেবারে গভীর বিষয়। সাধারণ আমাদের হয়তো বুঝে আসবে না, আরে আমরা হলে তো বাস গেলাম গেলাম, পীর সাহেব খাচ্ছে আমিও খাচ্ছি, কোনো আদবের কোনো লেহাজ নেই, তো এরকম অনেক হয়ে যায়।
আসলে হয় কি, অনেক সময় যে পীরের আদব যদি আমি সামনাসামনি থাকি, অনেক সময় তার আদব রক্ষা করা যায় না।
জি
এজন্য অনেক কামিল যারা রয়েছে, মুরিদ রয়েছে, কামিল মুরিদ, তারা কি করে, বেশি সময় পীরের সাথে থাকে না।
আহা,
এমনকি হজরতে ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই যখন মদিনায়ে মুনাওয়ারাতে জিয়ারতের জন্য আসতো যারা, তাদেরকে বলতো যে জিয়ারতের শেষে তোমরা চলে যাবে, বেশিক্ষণ এখানে থাকবে না, কেননা কখন তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেয়াদবি করে ফেলো, তার প্রতি বেয়াদবি হয়ে যায়, বুঝতেই পারবা না।
আসলে ওইটাই আদব। জি
তোমার আমল, তুমি এখানে এসেছো কিছু অর্জন করার জন্য, এমন যেন না হয় তুমি তোমার সব কিছু এখানেই বিলীন করে চলে যাও। এজন্য যত মানে ইয়ে পীরের তো ফয়েজ বরকত নেওয়া এটা তো মানে সাদাতের বিষয়, সৌভাগ্যের বিষয়, কিন্তু এত বেশিক্ষণ থাকলেও কিন্তু পীরের সাথে থাকতে যারা ওইটা কন্ট্রোল করতে পারবে না, যারা আদব বজায় রাখতে পারবে না, তাদের উচিত নয় যে এতক্ষণ পীরের সাথে থাকা, যে বেয়াদবি করে
জি আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া একটি সুন্দর কথা বলেন, যেটা খুব আমার জন্য শিক্ষণীয়, আশা করি সকলের জন্য শিক্ষণীয়, যে যারা পীর সাহেব হয়ে থাকে আর যারা মুরিদ হয়, তো পীর মুরিদ যদি অনেক দূরেও থাকে, যদি আদব বজায় রাখে দূরে থেকেও, তাহলে ওই পীরের ফয়েজ ওই মুরিদের কাছে অটোমেটিক পৌঁছে যায়। আর যদি কোনো মুরিদ সামনে থাকে, একেবারে ফেস টু ফেস থাকে, কিন্তু ওই আদব ওইরকম নেই, তাহলে কিন্তু তার ওই ফয়েজ বরকত ওরকম হয় না। অনেকে এটা একটা কথা শুনেছি মুবাল্লিগে দাওয়াত ইসলামীদের কাছে, যে কেউ আসে এসে পেয়ে চলে যায়, অর্থাৎ পেয়ে যায়, আর কেউ আসে একেবারে দীর্ঘদিন দীর্ঘদিন থেকে যায় কিন্তু কিছুই পায় না।
খালি হাতেই চলে যায়, বসেই থাকে।
তো এই জন্যই আমরা পীরের যত আদব আমরা রক্ষা করব, ততই আমাদের ফয়েজ বরকত লাভ হবে। আচ্ছা, ফয়েজ এবং বরকত যেগুলো আমরা ফুয়জাত বলি, ফয়েজ এটা দেখা যায় না, এটা আদবের মাধ্যমে অর্জিত হয়। আমরা বুঝতে পারবো কখন, যখন পীর মুর্শিদের সহবতে থেকে পীর মুর্শিদের আদব আমরা রক্ষা করব, তো নিজেদের মনের মধ্যে অটোমেটিক আমরা এটা অনুভব করতে পারবো।
তো আরও অনেক বিষয় দর্শকবৃন্দ রয়েছে, কিন্তু ঘড়ির কাঁটাও বলছে যে বিদায় নিতে হবে, সময় অনেকটা চলে গিয়েছে। তো চেষ্টা করব যদি সম্ভব হয় ইনশাআল্লাহ তাআলা আরও একটি পর্বে যারা পীর মুর্শিদ বা মুরিদ রয়েছে, তো এই আদবগুলো বয়ান করার জন্য আরও অনেক আদব রয়েছে, পীরের আদব যদি বয়ান করা যায় অনেকটা সময় লেগে যাবে। আমরা সংক্ষিপ্তভাবে জি
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পীর মুর্শিদের অনেকগুলো আদব এর ব্যাপারে বলেছেন। আমরা এখানে গুটি কয়েকটা আদবের ব্যাপারে বলে শেষ করতে পারছি না।
আলোচনা জি
তারপরে আরও মানে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি পীরের আদবের ব্যাপারে অনেকগুলো মাদানী ফুল দিয়েছেন, সেগুলোও আমরা বলতে পারিনি সব।
সুবহানাল্লাহ।
তো অনেক সময় লাগবে যদি পীরের আদব সম্পর্কে আমরা বলতে চাই। যাই হোক, আমাদের সময় এত বেশি নয়।
তো ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করব যে আলিমে দিন যারা রয়েছে, বিজ্ঞ আলিমে দিন, তাদের থেকে, পাশাপাশি মুবাল্লিগে দাওয়াত ইসলামী রয়েছে তাদের থেকে আমরা জানার চেষ্টা করব যে পীর মুর্শিদের কেমন আদব বজায় রাখা উচিত। ইনশাআল্লাহ তাআলা আমরা এর নিয়ে আবার যদি সম্ভব হয় পরবর্তীতে আলোচনা করব। দর্শকবৃন্দ, সময় বলছে শেষের দিকে আমাদেরকে শেষ করতে হবে। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও দেখা হবে, আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।